মাছের থেকে মাছের ডিমটাই কিন্তু অনেকেই একটু বেশি পছন্দ করে, আর যারা এই মাছের ডিম পছন্দ করে আজকের রেসিপিটা তাদের জন্যই। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের একটা ইউনিক রেসিপি। আশা করি আপনারা এই রেসিপিটা কখনোই বাসাতে কেউ ট্রাই করেননি। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটার সাথে কন্টিনিউ থাকবেন। এখানে আমি একটা মাছের ডিম নিয়েছি, আর এই ডিমগুলোকে আমি ফ্রিজে রেখে দেব। পরের দিন আমি রেসিপিটা তৈরি করব। এটা বলে দেওয়ার কারণ আছে, আমি যখন পরের দিন রেসিপিটা তৈরি করতে আসলাম দেখতে পারছি মাছের ডিমগুলো কিন্তু এরকম কালো হয়ে গেছে। আপনারা হয়তো বাসাতে এটা ট্রাই করে দেখতে পারেন যে মাছের ডিমটা ফ্রিজে রাখলে কিন্তু এরকম কালো হয়ে যায়, কালারটা চেঞ্জ হয়ে যায়। মাছের ডিমগুলোকে আমি এরকম মিহি করে নিলাম একেবারে। আর কেন আমি এরকম করে নিয়েছি রেসিপিটার সাথেই থাকলে বুঝতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ। উপকরণগুলো আবারও আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যারা যারা আমার রেসিপিটির সাথে আছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আমি কিভাবে মাছের ডিমের এই রেসিপিটা তৈরি করব সেটা এখন আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আর আমি কিন্তু মাছের ডিমে আর একটা উপকরণও ব্যবহার করব, সেটা দিয়েই কিন্তু মাছের ডিমটা রান্না করব। রেসিপিটার সাথে থাকলে সেটা আপনারা দেখতে পারবেন। পুরো রেসিপি জুড়ে থাকবে শুধু টিপস অ্যান্ড ট্রিক্স। আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর একটা মিক্সিং বোল নিয়েছি, এই বোলটাতে পানি দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব আমি দুইশো গ্রাম পরিমাণ ছোলার ডাল। এই ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। আর যতক্ষণ না এই ডালের থেকে পানিটা একেবারে স্বচ্ছ হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ধুয়ে নিতে হবে। ছোলার ডাল দিয়ে মাছের ডিমের এই রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। আপনারা বাসাতে ট্রাই করলেই সেটা বুঝতে পারবেন। আর এভাবে করে আমি কিন্তু ডালটা ধুয়ে নিয়েছি। আর এটা দেখিয়ে দিলাম কারণ প্রত্যেকটা ডালের কিন্তু নিজস্ব একটা গন্ধ আছে, যদি আমরা একটু ধুয়ে নিই সেটা কিন্তু রিমুভ হয়ে যায়। এখন আমি নিয়ে নিচ্ছি একটা প্যান। এই প্যানের মধ্যে আমি ধুয়ে নেওয়া ডালগুলো দিয়ে নেব।
আর আমি পুরো রেসিপিটা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা কিন্তু আমার ভিডিওটি স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে কোনো অংশ আপনারা মিস্টেক করবেন আর রেসিপিটি তৈরি করতে গেলে কিন্তু পারফেক্ট টেস্টটা আপনারা পাবেন না। এখন দিয়ে নেব এই ডালটা সিদ্ধ হওয়া পরিমাণ পানি। এবার আমি এই প্যানটা চুলায় বসিয়ে দেব। আমি কিন্তু এখানে আর কোনো উপকরণ ইউজ করব না। আপনারা যারা রাঁধুনি আছেন তারা কিন্তু জানেন, আর ডালে যদি বেশি পানি দেওয়া যায় তাহলে কিন্তু সিদ্ধ হতে দেরি হয়, আর যদি আমরা একটু পরিমাপ বুঝে পানি দিই তাহলে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। অলরেডি বলক চলে এসেছে। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে আসবো বিশ মিনিট পর। ফিরে এসেছি বিশ মিনিট পর। ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি এভাবে সিদ্ধ করে ডালটা রেখে দেব যাতে ডালটা একেবারেই গলে না যায়। যে কোনো ডাল যখন আমরা রান্না করি বা রেসিপি করি, যদি বেশি গলে যায় সেটা কিন্তু আসলে খেতে ভালো লাগে না। আবারও আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে এসেছে। এখন সেই গরম তেলে দিয়ে দেব ডিমের মিশ্রণটা। আর অবশ্যই কিন্তু চেষ্টা করবেন এরকম ফ্রাই প্যানে ডিমটা ভেজে নেওয়ার জন্য। চারিদিকে একটু ছড়িয়ে দিয়েছি যাতে পুরো প্যানটাতে ছড়িয়ে একটু বড় হয়ে যায়। আর একবারে যদি এক জায়গাতে থেকে যায় তাহলে কিন্তু এটা ভাজতে দেরি হবে, অনেক সময় মোটা থাকবে, দেখা যায় কাঁচা থেকে যাবে, পুরোপুরি ভাজা হবে না। এভাবে করে আমি একটু চারিদিকটা দেখে নিচ্ছি। নিচের দিকটা কিন্তু খুব দারুণভাবে ভাজা হয়ে এসেছে। এখন আমি এটা উল্টিয়ে দেব। আর আপনারা যদি এভাবে উল্টাতে না পারেন তাহলে কিন্তু একটা ডিশে ঢেলে উল্টিয়ে নেবেন। আমি কিন্তু একবারে এটা উল্টিয়ে নিয়েছি। আর এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামিয়েও কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে। আমি আবারও বলতেছি, আপনারা রেসিপিটার সাথে থাকবেন। ফ্রাই প্যানটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর একটা নাইফের সাহায্যে এভাবে কিন্তু পিস করে নিতে হবে ডিমটা। এই ডিমটা কিন্তু শুধু শুধু খেতেও ভালো লাগে। যেহেতু আমি ডিম ভাজার আগে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, তার জন্য কিন্তু এর টেস্টটা ভালো আসবে। একটু সাইজ করে কেটে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এটা পিস করতেই হবে, যদি এরকম পিস না করে নেওয়া হয় আর ডিমের ভেতরে কিন্তু মশলার যে টেস্ট সেটা কিন্তু যাবে না।
আর এখনই কিন্তু দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, যেহেতু আমি পিস করে নিয়েছি একই রকম সাইজ করে। আর সাইডের যে অংশগুলো ছিল সেগুলো কিন্তু আমি খেয়ে নিয়েছি। একটা দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। এবার আমি চলে যাব এটা রান্নার জন্য। আর যেহেতু ডিম কাটার কাজ শেষ হয়ে গিয়েছে, আমাদের বাসাতে যখনই কিন্তু কোনো বড় মাছ নেওয়া হয় আমি কিন্তু বিভিন্নভাবে ডিমের রেসিপি তৈরি করি। এবার চলে আসলাম চুলাতে। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। আর মাছের ডিম রান্নার জন্য সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যে কোনো মাছের ডিমের ক্ষেত্রে কিন্তু তেল বেশি লাগে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। তেল কিন্তু অনেক গরম হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। আমি একটা রসুন কোয়াগুলাকে ছাড়িয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আমি রসুনের পেস্ট ব্যবহার করব না, তার জন্যই রসুনের কোয়া দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে পেস্টও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে নিচ্ছি আদা পেস্ট। সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। তার আগে সামান্য পানি দিয়ে নিয়েছি। যে কোনো মশলা কষানোর ক্ষেত্রে যদি একটু পানি দেওয়া যায়, মশলা কষানোটা কিন্তু অনেক ভালো হয় আর মশলাটা সিদ্ধ হয়ে যায়। তার জন্যই মূলত আমি পানিটা দিয়ে নিয়েছি। মশলাটাকে এমনভাবে কষাতে হবে যেন কোনো রকম পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিলাম দারুচিনি, এলাচ এবং তেজপাতা। আমি তিন টুকরা দারুচিনি দিয়েছিলাম, একটা এলাচ আর দুইটা তেজপাতা। এখানে লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, চাট মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য একটু পাঁচফোড়নের গুঁড়া। সবগুলো আমি হাফ চা চামচ করে নিয়েছিলাম। আর পাঁচফোড়নের গুঁড়াটা একেবারেই এক চিমটি পরিমাণ। আপনারা জানেন এটা কিন্তু যে কোনো রেসিপি তৈরিতে কম পরিমাণে দেওয়া লাগে, এটা বেশি দিলে কিন্তু এর ফ্লেভারটা বেশি হয়ে যাবে, তখন টেস্টটা ভালো আসবে না। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর জন্য আবারও আমি একটু পানি দিয়ে নিলাম, যাতে মশলাগুলা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আপনারা এখনও যারা আমার রেসিপিটার সাথে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত যে আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতেছেন তার জন্য। কথা বলতে বলতে মশলা কষানো হয়ে গেছে।
আর মশলাটা কিন্তু কালার অলরেডি চেঞ্জ হয়ে গেছে। কালারটা এরকম চেঞ্জ হয়ে গেলেই বুঝতে হবে যে মশলা কষানো হয়ে এসেছে। আমি যে কোনো রান্নাতে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষাই, যারা আমার রেসিপি দেখেন তারা এটা জানেন। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া ছোলার ডালটা। এই ডালটাকেও আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। অনেকে আছে যে কোনো রেসিপিতে মশলার পরিমাণটা বেশি দেয়, আর আমি কিন্তু মেজারমেন্ট একটা মাপে মশলা ব্যবহার করি রান্নাতে, সেটা হয়তো আপনারা যারা আমার কন্টিনিউ ভিউয়ার্স তারা জানেন। অলরেডি খুব দারুণভাবে কিন্তু ডালটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সেই পিস করে নেওয়া ডিমগুলা। এরকম দুর্দান্ত রেসিপি আপনারা কি কখনো খেয়েছেন বাসাতে? সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা এখনও এই রেসিপিটা তৈরি করেন নাই, আজই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেবেন। আপনার বাসায় যদি মাছের ডিম থাকে, অন্য কোনো রেসিপি না বানিয়ে আমার রেসিপিটা ট্রাই করতে পারেন। এতটা দুর্দান্ত এবং মুখরোচক একটা রেসিপি, যেটা আপনি একবার বানালে বারবার আপনার মনে হবে এই রেসিপিটা তৈরি করে নেই, এতটা টেস্টি এবং লোভনীয় হয়। খুব সুন্দরভাবে কিন্তু আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে। ডালের মিশ্রণটা কিন্তু অলরেডি গাঢ় হয়ে আসতে শুরু করেছে। আমি চুলাটি অফ করে দিয়েছি। এখন আমি সুন্দরভাবে একটু নেড়ে নেব। আর ডিমের পিসগুলা কত দারুণ দেখাচ্ছে, মনে হচ্ছে একেবারেই কিন্তু পনিরের মতো। আপনারা যারা পনির রান্না করেছেন বা খেয়েছেন তারা জানেন যে আসলে পনিরের পিসের মতোই দেখাচ্ছে। আমি আবারও একটু ডিমের পিসগুলা মিশিয়ে নিলাম। এবার আমি চুলা থেকে কড়াইটি নামিয়ে নিয়েছি। আমি যে পাত্রে এটা পরিবেশন করব সেই পাত্রে উঠিয়ে নেব। আর দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা ছিল আজকের এই ডিমের রেসিপি। যারা যারা এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে জুড়ে আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আমার রেসিপিটি কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.